নমস্কার, আমি মুকুমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, নেগেটিভিটিকে দূরে রাখো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, অ্যাফার্মেশন করো, কিছু না কিছু ম্যানিফেস্টেশন করো, যাতে যেটুকু যা ভালো আছে সেটা যেন আরো ভালো হয়, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। তো চলো এখান থেকে 7টা কার্ড নেবো, আজকে দেখে নেবো যে তোমাদের পার্টনার, তুমি যার কথা ভাবছো সেই মুহূর্তে কি ভাবছে। একদম তুমি যার কথা ভেবে দেখছো এই রিডিংটা, ঠিক সে এই মুহূর্তে কি ভাবছে। তোমার সামনে এটা যখনই পপ আপ করবে তখনই এই রিডিংটা পাচ্ছ তোমরা সন্ধ্যেবেলা, কিন্তু তোমাদের সামনে অন্য সময়তেও যদি পপ আপ করে জানবে কিছু না কিছু মেসেজ তোমাদের জন্য আছে। তো চলো দেখে নিই 7টা কার্ড নিয়ে যে যার কথা তোমার খুব মনে পড়ছে তার মনে কি চলছে, ঠিক আছে? যার কথা বারবার তোমার মনে পড়ছে তার মনে কি চলছে। চলো, যার কথা তোমার খুব মনে পড়ছে তার মনে কি চলছে, 7টা কার্ড নিয়ে দেখে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো ব্লকেজ না থাকে। যাতে এখানে কোনো ব্লকেজ না থাকে। চলো দেখে নিই যে তোমার যার কথা মনে পড়ছে তার মনে কি চলছে। তুমি যার কথা ভেবে দেখছো এই রিডিংটা, সে যে স্টেপগুলো রাখতে চাইছে তোমাদের সম্পর্কের দিকে, সেগুলো খুব ছোট্ট ছোট্ট করে, ঠিক আছে? সে প্রত্যেকটা স্টেপ বুঝে বুঝে ফেলতে চাইছে। এটার পেছনে নিশ্চয়ই কোনো ভালো উদ্দেশ্য আছে। যখন আমরা বুঝে সুঝে পা ফেলি, ফার্স্ট আমাদের এটাই মনে আসে যেন কোনো ভুল ত্রুটি না হয়, কোনো খারাপ কিছু না হয়। তো তোমার পার্টনারও চায় না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো খারাপ কিছু হোক, কোনো ভুল ত্রুটি থাকুক। তো সেক্ষেত্রে সে প্রত্যেকটা স্টেপ ভীষণ দেখে দেখে ফেলছে, যাতে ধরো তোমার মনে আঘাত না পাও, তুমি যেন কোনো রকম ভাবেই কোনো সমস্যার মধ্যে না পড়ো বা তোমাদের সম্পর্ক যেন কোনো সমস্যায় না পড়ে, এরা প্রত্যেকটা কিছু ভেবে ভেবে সে নিচ্ছে, একটা করে ডিসিশন নিচ্ছে, স্টেপগুলো এগোচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা যেটা ভালো দিক সেটা হচ্ছে সে এগোচ্ছে, কোথাও এক জায়গায় দাঁড়িয়ে নেই, সে হয়তো বেবি স্টেপে এগোচ্ছে কিন্তু এগোচ্ছে। যার কথা তুমি ভাবছো সেই মানুষটার জীবনে অনেক অভিজ্ঞতা আছে, ঠিক আছে, ওল্ড সোল, ঠিক আছে। আমি এখানে বয়স নিয়ে কথা বলছি না যে তার কত বয়স বা কিছু, কিন্তু ওল্ড সোল মানে তার অনেক জ্ঞান আছে, সোলটা পুরনো, হ্যাঁ, তার জীবনে অনেক অভিজ্ঞতা আছে, অনেক জ্ঞান আছে। এবং এই ব্যক্তি মনে হয় বই পড়তে খুব ভালোবাসে, ঠিক আছে। এই ব্যক্তির কাছে হতে পারে নানা রকম বইয়ের কালেকশন থাকবে, বই পড়তে ভালোবাসে এবং এই ব্যক্তির জানার আগ্রহ খুব বেশি। তুমি যার কথা ভাবছো সেই ব্যক্তি না প্রত্যেকটা সাবজেক্টটা দেখছে মানে সে তার পেশা হতে পারে তা না, সে যেমন পেশা সম্বন্ধে অনেক কিছু জানছে, পেশা তো জানতেই হয়, কিন্তু প্যাশন টাইপের তারা আছে যে প্রত্যেকটা জিনিস যেটা তার মাথায় আসে যে এটা কি, তো সেটা সম্বন্ধে সে পড়াশোনা করবে, সে খোঁজ খবর করবে, তার একটা খিদে আছে আলাদা, দেখি এটা কি, এটা কতটা সত্যি, কতটা কি, কতটা কি কার্যকরিতা, এরম ধরনের। কেন এই ব্যক্তি প্রচুর মানে জ্ঞানের প্রতি তার প্রচুর চাহিদা, ঠিক আছে। এই ব্যক্তির জীবনে কিন্তু প্রচুর অভিজ্ঞতা, এই ব্যক্তি নিজেও কিন্তু অভিজ্ঞ ব্যক্তি, তার বয়স যাই হোক না কেন। আর এখানে ওল্ড সোল মানে বুঝতেই পারছো, এই ব্যক্তি খুব বুঝতে পারে ভালো, খুব ভালো গাইড করবে, ফাদারলি ফিগার হতে পারে, এগুলো সব হতে পারে। কিন্তু এই ব্যক্তি খুব খাঁটিও, যেটা এই ব্যক্তি হচ্ছে বিশেষত্ব সেটা হচ্ছে বই পড়া, প্রচুর বই পড়ার নেশা, নানা রকম বই কেনা, অনেক কিছু সম্বন্ধে জানা, সেটা হয়তো তার পেশার সঙ্গে কোনো মিলই নেই, কিন্তু তার জানার আগ্রহটা খুব, ঠিক আছে। এরকম কোনো ব্যক্তি তুমি যার কথা ভাবছো সেই ব্যক্তি হচ্ছে এরকম ধরনের। আবার এটাও হতে পারে তোমার এরকম এনার্জি। চলো দেখে সে এখন এই মুহূর্তে কি ভাবছে। এই মুহূর্তে সে কিন্তু কিছু না কিছু শিখছে, দেখছে, ভাবছে, সেটা নিয়ে জানছে, এরকম করছে। হ্যাঁ, জানার তো কোনো শেষ নেই, ঠিক কথা। আর এই ব্যক্তির আগ্রহ প্রচুর আছে, হ্যাঁ, জানার কোনো শেষ নেই। অ্যাকচুয়ালি আমাদের ইচ্ছেটা শেষ হয়ে যায়, জানা দরকার নেই, কিন্তু সব মানুষের নয়, কিছু মানুষের থেকে যায়। এখানে তোমাদের এই কানেকশনটা তার কাছে একটা অ্যাডভেঞ্চার, কখন কি হয়ে যাবে, কখন কি চলবে বা কি পাল্টাচ্ছে হঠাৎ হঠাৎ, ঠিক আছে, সামনে কি হতে চলেছে তোমরা জানো না। তো তোমাদের এই কানেকশনটা তার কাছে একটা অ্যাডভেঞ্চারের মতো, কিন্তু সে কিন্তু পুরো তৈরি। যদি এখানে ফিগারটা দেখো তো সে পুরো ড্রেস করা, একদম ড্রেস আপ করা, সুন্দরভাবে তৈরি। তার মানে অ্যাকচুয়ালি এখানে বোঝানো হয়েছে যে হোক না অ্যাডভেঞ্চার বা কিছু, সে তৈরি। হতে পারে এবড়ো খেবড়ো রাস্তা পাবে, সে তার জন্য তৈরি। হতে পারে সমতল রাস্তা পাবে, সে তার জন্য তৈরি। হতে পারে অনেকটা চলবে, তার বসার জায়গা পাবে না, সে তার জন্য তৈরি। আবার হতে পারে সুন্দর রাস্তা পেলো, খুব সুবিধা হলো। মোট কথা সে নিজেকে সেরকমই তৈরি করেছে যে রাস্তা যেমনই আসুক আমি ঠিক চলবো, আমি সেভাবেই তৈরি। তেমন তোমাদের সমস্যা যদি থাকেও সম্পর্কে, এই ব্যক্তি সামনে নিয়ে এগোনোর মতো। এই ব্যক্তি চায় কিছু মিরাকেল হোক। মিরাকেল তো আমরা তখনই চাই যখনই দেখি আর পাচ্ছি না, অনেক দিন একই যাচ্ছে, ভালো লাগছে না, কই কিচ্ছু তো হচ্ছে না, তখন আমাদের মন থেকে এটাই চাই যদি একটা ছোট কিছু হয়ে যায়, ম্যাজিক টাইপের, মিরাকেল টাইপের, তাহলে আমাদের এই সমস্যাগুলো মিটে যায়, বা এটা হয়ে যায় সেটা হয়ে যায়। তার মানে কি মন তখন অস্থির, আর সেও চাইছে কিছু না কিছু হোক। এখানে হতে পারে তোমরা একটু ম্যানিফেস্টেশন করছো না, এবং ছোট ছোট টেকনিক অ্যাপ্লাই করছো যে সেপারেশন যেন না থাকে, সমস্যাগুলো যেন না থাকে। মনে মনে চাইছো মিরাকেল, ম্যানিফেস্টেশন করছো মিরাকেল। তো অতি অবশ্যই তোমাদের এই মিরাকেলটাও একটা হতে চলেছে, হয়তো বা সবার জীবনে হবে না, সবার জীবনে মিরাকেল হয় না, ওই জন্য আমি মিরাকেলকে হাইলাইট করি না, ওটা এক একজনের জন্য, যারা হয় তাদের লাকি, কিন্তু বাদ বাকি যারা করবে তারা তাদের জীবনে মিরাকেল না ঘটে, তো তারা কি আশা করা ছেড়ে দেবে? না, কখনোই না। তাই মিরাকেলকে হাইলাইট করি না, আমি করি চেষ্টাকে, আর যেটা সবার হয় সেটার ওপরে। তো তোমাদের এখানে দেখো ডিভাইনের তরফ থেকে তোমরা কিছু পাচ্ছ, কে বেশি কে কম সেটা সবটাই নির্ভর করে কর্ম। কোথাও আমরা শুনলাম যে আজকে এখান থেকে ভোগ দেওয়া হবে বা খাবার দেওয়া হবে, আমি উদাহরণের জন্য বলছি। এবার বাটিটা কিরকম নিয়ে যাবো সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের বাড়ি, ওখানে তো বলে দেবেন এরকম বাটির মাপ আনবেন, কেউ দেখা যাবে যে একটা নিয়ে গেছে, কেউ দুটো, কেউ হয়তো একটা বড় নিয়ে গেছে, কেউ হয়তো ছোট বাটি নিয়ে গেছে, সেটা তার চয়েস। এবার সে যতটা নিয়ে গেছে তত মাপটাই পাবে। তো ঠিক সেরকম ডিভাইন তোমায় অনেক কিছু দিচ্ছে, তুমি কতটা নিতে পারছো সেটাও তোমার উপর নির্ভর করছে। এখানে তোমাদের মিরাকেল তো হতে চলেছে, হয়তো অনেকে রিসিভ করবে, সে হয়তো খুব পজিটিভ, কিন্তু সার্বিকভাবে যদি বলি তো কারোর জীবনে কিছু না কিছু ঘটতে চলেছে ভালো, যেটা তোমাদের পার্টনার তোমাদের উপর কিন্তু যথেষ্ট ফেথ আছে। হ্যাঁ, একটা ফেথ থাকা প্রয়োজন আছে, একটা টান থাকার প্রয়োজন আছে, এটা হলো ব্যাপার।
সম্পর্কে একটা টান থাকা ভীষণ দরকার। যে সম্পর্কে টান চলে গেছে জানবে সেই সম্পর্কটা নেই, সম্পর্কটাও চলে গেছে। জয়, আগের কার্ড এসছে ফেথ, এটা এসছে জয়। কোথাও তোমার পার্টনার বা তুমি যার কথা ভেবে রিডিং দেখছো, সে কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে সময়টাকে ভালো করে বেঁচে নেয়। মানে যতক্ষণ তুমি তার সাথে থাকো তার খুব ভালো লাগে। হয়তো তোমরা যখন বেড়াতে যাও, যখন তোমরা কিছুটা টাইম স্পেন্ড করো, তখন তার সেই সময়টা খুব ভালো লাগে। তার কোথাও একটা চাইল্ডিশ নেচারটা তুমি দেখতে পাবে। যে ব্যক্তি সবসময় ভীষণ দেখবে খুব গুরু গম্ভীর ব্যাপার, ভারী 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 কি তার কথাবার্তা, বা সবসময় সে হয়তো ইন্টালেকচুয়াল কথাবার্তা বলছে, বা হয়তো কথাই বলছে না, খুব কম কথা বলছে, যার খুব ভারী ব্যক্তিত্ব, ঠিক আছে, যে মানুষের সঙ্গে সহজে মেশে না, সেই ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা মানুষটাও কিন্তু কোথাও দেখবে একদম ছেলে মানুষই বা ছেলে মানুষ, তার মানে সে সেখানটাই কিন্তু প্রাণ খুলে বাঁচতে পারে। বাদ বাকিরা তাকে একটা গেট আপ নিতে হয়, একটা মেকআপ নিতে হয় যে এরম ভাবে আমাদের চলতে হবে। সেটা অনেক কিছু কারণে হয়, এখানে দোষ গুণের কথা হচ্ছে না, এখানে ব্যক্তিত্বটাকে চেঞ্জ করা হয় বা ব্যক্তিত্বটাকে চাপা দেওয়া হয়। তো তোমার কাছে সে তার সেই ব্যক্তিত্বটাকে ধরে তোলে যে একদম যে নিজে, একদম সে তার চাইল্ডিশ নেচার তুমি দেখতে পাবে। যে ব্যক্তি সারাদিন হয়তো ভীষণ কথা কম বলে বা শুধু কাজের কথাই বলে, যার এনার্জি ভীষণ ভারী, সেই ব্যক্তি দেখবে তোমার ছোট ছোট জোকসে হাসছে বা তোমার সঙ্গে জোক শেয়ার করছে বা তোমার সঙ্গে এমন কিছু কথাবার্তা বা আচরণ হচ্ছে যেটা তোমাদের একদম বাচ্চাদের মতো, যে আসলে অ্যাকচুয়ালি একে অপরকে সঙ্গ দেওয়া, একে অপরকে একটা প্লেফুলনেস একটা তোমাদের মধ্যে তখন থাকে। এটা বোঝানোর জন্য বলা যে ছেলে মানুষটা ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে একে অপরের সঙ্গে বেঁচে নেওয়াটা, যে ঠিক আছে এর কাছে আমি যেমন তেমনই থাকতে পারি। তো এরম কোনো ব্যক্তি তুমি যার কথা এরকম ভাবছো সেও তোমার জন্য এরকম ভাবছে যে তুমি যতক্ষণ থাকো সে ঠিক বেছে নিতে পারে, ঠিক আছে, ভালো করে। এটাও তো একটা অনেক বড় পাওয়া। মেডিটেশন, এখানে দেখেও তোমরা মেডিটেশন করো, হার্ট চক্র থেকে আরম্ভ করে প্রত্যেকটা চক্র তোমাদের খুব ব্যালেন্স, খুব সুন্দরভাবে কানেক্ট করো তোমরা তোমাদের এনার্জির সাথে, তোমাদের পজিটিভিটির সাথে তোমরা খুব ভালোভাবে যুক্ত হতে পারো। এবং এখানে হাইলি স্পিরিচুয়াল কেউ আছে যে অনেক কিছু বুঝতে পারো। তুমি যার কথা মন থেকে চিন্তা করে দেখছো এই প্রোগ্রামটা, তার মনেও কিন্তু কিছু তার সিক্স সেন্স কাজ করে, ঠিক আছে। তুমি তাকে কিভাবে দেখছো বা তোমার জীবনে কি চলছে সে অনেকটা আঁচ করতে পারে। এগুলো সবই করা যায়।
ট্রান্সফরমেশন, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে ট্রান্সফরমেশন আসবে, আর আসবে সেটা একদম জবরদস্ত, ঠিক আছে? তো এখানে সোলের পরিবর্তন হচ্ছে, এখানে তোমাদের ব্যক্তিত্বের পরিবর্তন হচ্ছে, এখানে তোমাদের সোলের পরিবর্তন হচ্ছে। তো সোলের তো আর সেভাবে পরিবর্তন হয় না, অ্যাকচুয়ালি এনার্জিটা পরিবর্তন হয়। এখানে তোমাদের গোটা পরিবর্তন চলছে। তুমি আগে যেমন ছিলে তার থেকে এখন অনেক বেটার, যেমন ঠিক ওই গুটি পোকার থেকে প্রজাপতি অনেক বেটার। কিন্তু আবার এটাও তো অস্বীকার করলে হবে না যে গুটি পোকা ছিল বলে প্রজাপতি এসছে। তো ঠিক সেরকম মানুষের মধ্যে ভালো মন্দ সবটাই আছে, আমরা অস্বীকার করতে পারি না যে এটা নিয়ে ওটা আছে। আমাদের স্বীকার করে নেওয়া উচিত যেটা ছিল এটা ভালো হয়েছে। তুমি যত কৃতজ্ঞতা স্বীকার করবে তত তোমার অনেক কর্ম ভালো হবে, তুমি তত অনেকটা আরো বেশি পজিটিভিটি পাবে। তার জন্য আমাদের এই যে কাজের মধ্যে আছি সবসময় আমাদেরকে বলা হয়েছে যখন আমরা শিখেছি যে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, অস্বীকার করলে চলবে না। তুমি যার কাছ থেকে যেটা পেয়েছো সেটা তোমার স্বীকার করতে হবে, সেটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং যে ব্যক্তির দ্বারা তুমি বা যে যা কিছু, সে ব্যক্তি হোক বা অবলা জীবজন্তু হোক, প্রত্যেকটা জিনিস যে তুমি তার থেকে কিছু না কিছু পাচ্ছ তোমার জীবনে যেটা দরকার থাকছে তুমি তার কাছ থেকে নিচ্ছে যেটা, সেই বোধ একটা থাকা উচিত। এবং যদি কোনো সময় সেই সুযোগ পায় তা অতি অবশ্যই সেই তার একটুখানি হলেও যদি উপকার করা যায় সেটা অনেক বড় পাওনা। তো এখানে দেখো তোমাদের মধ্যে কোথাও একটা এরম ব্যক্তিত্ব মানুষ তোমরা আছো। তো 7টা কার্ড আজকে যদি বলছি, তুমি যার কথা মনে করে রিডিং দিচ্ছ তার মনে কি চলছে? প্রথমেই তো সে বেবি স্টেপে এগোচ্ছে, কেন তার মনে হচ্ছে একটু ভুল সে করবে না, একদম স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে ফেলবে। তার মোটা একদম সম্পূর্ণ পজিটিভ এনার্জি, হুড়মুড় করে ভুল করা থেকে আস্তে আস্তে এগোনো বেটার। তো এখানে এই ব্যক্তি খুব কারো সোল সার্চিং চলছে, আর এখানে এই ব্যক্তি প্রচুর জ্ঞান এবং সে কখনো মিসগাইড করবে না, সে তোমাকে সবসময় সাপোর্ট করবে এরকম ধরনের। আর এখানে দেখো তোমার পার্টনার জানে যে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক বাধা বিপত্তি আছে, কিন্তু সে হাসি মুখে চলছে। সে এটাও চাইছে মিরাকেল হোক, এটাও চাইছে তোমার সঙ্গে সে সময়টা শুধু কাটায় না, সময়টা বেঁচে নেয়। তুমি তার কাছে একজন এরকমই মানুষ। আর সে এখানে কেউ আছে খুব ভালো মেডিটেশন করো, অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। আর ট্রান্সফরমেশন তো আসবেই। তোমরা যেমন এখন আছো তার থেকে অনেক ভালো থাকবে, অনেক কিছু। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, এনার্জি এক্সচেঞ্জ করো, আর যতটা পারবে নিজেকে পজিটিভিটির সঙ্গে যুক্ত রাখো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর পার্টনারকে সাপোর্ট করো। চলো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।